আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি আজকে এই যে বরি বরিশাল থেকে বলা যাচ্ছি ফেরি পারাপার, ফেরি পারাপার ফেরি অপরূপ দৃশ্য দেখা যায়। এই যে চুকা চুকানি সব চুকান দিয়া মানে ফেরি চালা চলাচল চালাইতেছে। আর আমরা এই যে কতগুলা গাড়ি ফেরিতে আছি, দেখা যাচ্ছে আমরা যাব। দেখো অদারসি পাদায় বাসি।
পিপাসায় কান্না করে, জিহ্বা বের করে। জাহান্নামী গুনাহগার নারীটার অন্তরে মায়া লাগছে, পানি আইনে দেই, কুকুর তো। খুঁজতে খুঁজতে গিয়া দেখে একটা পাওয়া গেল বাগানের মধ্যে, কিন্তু পানি অনেক নিচে, উঠাবার মতো পাত্র নাই। মহিলার চামড়ার মোজা, মোজা খুইলায় মোজায় পানি নিবেন, নিচে দিল দেখে তাও পাওয়া যায় না। ওই নারীর মাথায় ছিল বড় ওড়না, বড় ওড়না লাগাইছে, পানি পায় না। চামড়ার মোজার সাথে ওড়নার একটা অংশ বেঁধে পানি উঠাইয়া কুকুরের পান করায় দিল। জাহান্নামী গুনাহগার নারী কুকুরের পানিটা পান করানো মাত্র রহমতের নবী সাহাবাদেরকে শুনাইতেছে, ও সাহাবায়ে কেরাম, গায়েবী একটা আওয়াজ, অদৃশ্যের একটা আওয়াজ আসছে, ও নারী, এই শুধু এত আমলের বরকতে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कौन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। আল্লাহর হুকুম নিজের জীবনে বাস্তবায়ন করা, এর নাম আমল। আল্লাহর হুকুম নিজের জীবনে যথাযথ বাস্তবায়ন করার নাম আমল। কেন করব আমল? আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমার তেলাওয়াতকৃত আয়াতে, আমল কেন? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা অন্তর থেকে চায় তার রবের সাথে মোলাকাত করবে, ফালইয়ামাল আমালান সালিহা। তাহলে আমল কেন? রবের সাথে মোলাকাত, এটা মূল উদ্দেশ্য, লক্ষ্য বিনা হিসাবে জান্নাত। খুব খেয়াল করবেন, আমল কি? আল্লাহর হুকুম বাস্তব জীবনে যথাযথ বাস্তবায়ন করার নাম। কেন করব আমল? আল্লাহর মোলাকাত, পুরস্কার জান্নাত। কিভাবে করব? তরিকায়ে রসুল রহমাতুল্লিল আলামিনের দেয়া আদর্শ মতে। কেউ যদি আল্লাহর হুকুম মন গড়া করে, নামাজ পড়ে নবীর তরিকা বাদ দিয়া, জিন্দেগীর কোন নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এক কথায় কোন আমল নবীর তরিকা ছাড়া আল্লাহর কাছে কবুল হবে না। এবার বিস্তারিত কিছু কথা। আমল আরবি শব্দ, বাংলা অর্থ এর কাজ।
হাফিজুর রহমান হুজুরের কণ্ঠে
কাজের আরবি আর একটা শব্দ আছে ফেলুন, মানিও কাজ।
ওয়াজ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম, শোনেন,
ফেল এমন কাজ যেটা করা মাত্র তার ক্রিয়া শেষ।
আপনাদেরও সওয়াব হবে, আমারও সওয়াব হবে যদি আপনারা শোনেন আর দেখেন।
আমল এমন কাজ যেটা করার পরে ক্রিয়া শুরু, শেষ নাই।
আমি আপনাদেরকে নদীর চিত্র ভিডিও দেখানোর চেষ্টা করতেছি এবং ফেরি চলাচলের ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করতেছি।
দান করছেন পাঁচ টাকা, এটা আমল। দান করার পরেই কাজটা শেষ না, ক্রিয়া চলতে থাকবে কিয়ামত পর্যন্ত।
সেই সাথে হাফিজুর রহমান যারা ওয়াজটা সুন্দরভাবে শুনতে,
ফেল এই আমল দুই প্রকার, সগীরা কবিরা, শিরক বেদাত,
ভিডিওটা আপনার কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কুফর,
যদি ভালো লাগে তাহলে আমি এই যে সূর্যের নিচে দাঁড়িয়ে, এই যে সূর্যের নিচে দাঁড়িয়ে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি।
মাকরু তাহরিমি তানজিহ, নাজায়েজ, এগুলো সব বদ আমল। বদ আমল আবার দুই প্রকার,
তো যদি আপনারা বলেন তাহলে আমি করবো, আর যদি বলেন যে না তাহলে আমি করবো না, চলে যাব।
ফাহশা আর মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই
হ্যালো, হ্যাঁ আরিফ ভাইয়া।
ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চিত মানুষকে আল্লাহ পাক বলেন নামাজ সমস্ত পাপ থেকে ফিরাবে। ঘোষণা কার? আল্লাহর ওয়াদা কি পরিমাণ মিথ্যা না সত্য? কত পার্সেন্ট সত্য? তাহলে নিশ্চিত নামাজ মানুষকে সমস্ত পাপের থেকে ফিরাবে। নামাজ পড়নেওয়ালা ব্যক্তি মিথ্যা বলে কেন? নামাজ পড়ে সুদ খায় কেন? ঘুষ খায় কেন? বেপর্দায় চলে কেন? নামাজ কেন তাকে অন্যায় থেকে ফিরায় না? নামাজ পড়ে মানুষের ক্ষতি করে কেন? মা বাবার সাথে বেয়াদবি কেন? বলেন নামাজ যেভাবে আদায় করা দরকার ওইভাবে সে নামাজ পড়ে না। এর নামাজটা কেমন নামাজ? এর নামাজটা জাহান্নামে যাওয়ার নামাজ। যাওয়ার নামাজ। এবার বলেন যে নামাজ পড়িয়াও জাহান্নাম।
দলিল, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পরের আয়াত কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
নদীতে যেমন প্রাণ বলে।
ওকে, আর তোর বোটটা এদিকে পাঠায়, এই জাল টাল এই মাছ টাছ সব ধরে ফেলা।
খালি বাতাস আয়।
হ্যাঁ, বল যে লাহারাটার দিকে, এই লাহারাটার পাশে জায়গাটার নাম
ক্ষতি করতে আইছে।
এমনি এই কোনা দিয়ে এদিক দিয়ে।
এই ম্যান আমার ফোন দে, ফোন দে না। আমি বলে ঘুমানে ভয়। আর বরিশাল শহর থেকে আমার পাই নাই, আমার মধু খায়। আমাদের ওই দিকে তো মামা, আমাদের ওই দিকে তো মামা আমি চিন্তা করি এইসব মামা, এই দেখে শুকনোর দিনে এই এদিকের মানুষ ভালোই রয়েছে, কিন্তু বৃষ্টির দিনে এরা।
নামাজ যার যত ভালো তার তেলাওয়াত তত ভালো, নামাজ যার যত ভালো তার অন্তর ভালো, নামাজ যার সুন্দর তার আমল সুন্দর, নামাজ যার সুন্দর তার লেনদেন সুন্দর, নামাজ যার যত সুন্দর তার ইখলাস তাকওয়া তত সুন্দর। যত বড় পাগড়িওয়ালা হোক ওয়াদা ঠিক নাই, নামাজে ভেজাল। যত বড় ফিরসা হোক, যদি দেখেন তার লেনদেনে ভেজাল, কোন দিকের ভেজাল, এর মূলে তার কিসে ভেজাল? নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো বলতেছিলাম বদ আমল দুই প্রকার বুঝে ফেলে, দলিলের প্রয়োজন হয় না। দলিল আছে, দলিল পর্যন্ত যেতে হয় না। আর মুনকার এমন বদ আমল যেগুলো বিবেক দিয়ে সমাধান হয় না, দলিল ছাড়া। যেমন দুই একটা উদাহরণ বলেন তো, মিথ্যা কথা বলা সুন্নত? বলেন বলেন, এটা বোঝার জন্য দলিল লাগবে। দুনিয়ার সবাই মিথ্যাকে অপছন্দ করে।
আপনার সাথে একটা বিধর্মীর সাথে মোহাব্বত আছে, বা চলাফেরার ক্ষেত্রে হিন্দুর সাথে সম্পর্ক থাকতে পারে না। যখনই দেখবে আপনি তার সাথে ওই যে বাংলায় বলে বিশ্বাসঘাতকতা, কোনদিন যদি তার বিশ্বাসে আপনি ঘাটতি ঘটায় দেন, আপনাকে জীবনের তরে সে অন্তর থেকে আর ভালো হবে না। আমি আপনাকে মহব্বত করি, যদি আমার মধ্যে একটা